আমাদের স্বাস্থ্য সেবা, হেলথ সিস্টেমটা ব্রোকেন না, এটা আমাদের রোগীদেরকে সার্ভ করতে পারছে। আমাদের রোগীরা যখন সরকারি হাসপাতালে যাচ্ছে সেখানে ক্যাপাসিটি ওভারফ্লো, টেকনিক্যাল টার্ম, কিন্তু সহজ ভাষায় হচ্ছে আমার তাকে বেডে যেহেতু জায়গা নাই তাই ফ্লোরে শুয়ে থাকতে হচ্ছে। আমরা তো রোগীকে ফেরত দিতে পারছি না সরকারি হাসপাতালে, তখন তার মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে। বাসায় সে কখনো মেঝেতে শোয় না, কিন্তু তার যখন ভালনারেবল অবস্থায়, সে যখন অসুস্থ, তখন তার মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে। আবার যাদের সামর্থ্য আছে তারা বিদেশে গিয়ে চিকিৎসা নিতে যাচ্ছেন। যারা স্বাস্থ্যসেবা দেন, যে ডাক্তার, নার্স, টেকনোলজিস্ট, মিডওয়াইফ, ওনারাও সুযোগ খুঁজছেন, যাদের সামর্থ্য আছে বিদেশমুখী হচ্ছেন। অর্থাৎ আমাদের স্বাস্থ্য ব্যবস্থা রোগীদেরকেও সার্ভ করতে পারছে না, যারা স্বাস্থ্যসেবা দিচ্ছেন তাদেরকেও সার্ভ করতে পারছেন না। তো এখানে আমাদের সংস্কার আসলে it's right time না বলে আরও অনেক আগেই হয়তো আমাদের এই সংস্কারগুলোর দিকে যাওয়া প্রয়োজন ছিল। তো এখন সুনির্দিষ্ট কিছু সংস্কার নিয়ে কথা বলবো। আমরা ডেটা ড্রিভেন, এভিডেন্স ড্রিভেন সংস্কার নিয়ে প্রস্তাবনা দিয়েছি। বিশ্বের যে বেস্ট এক্সাম্পলসগুলো আছে এবং বাংলাদেশের বাস্তবতার সাথে মিলিয়ে যে সংস্কারগুলো আমাদের স্বাস্থ্যখাতকে সামনে নিয়ে যাবে সেগুলোর কয়েকটা তুলে ধরি। আমি টেকনিক্যাল বিষয়ে না গিয়ে সহজ ভাষায় বলার চেষ্টা করবো। একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। ধরেন আমি একটা রোগীর যাত্রা দিয়েই শুরু করছি, এরপরে আমি হেলথ প্রমোশনেও আসবো। কারো যদি পেটে ব্যথা হয়, যে কোনো একটা স্বাস্থ্য সমস্যা হয়, তখন তার প্রথমে কি জানা প্রয়োজন? প্রথমে জানা প্রয়োজন যে এটা কি সিরিয়াস নাকি আমি এটা কিছুক্ষণ অপেক্ষা করতে পারি, বাসায় আমি নিজের যত্ন নিতে পারি। তো এই জানার বিষয়টা কিন্তু আমরা দেখছি যে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, অনেকেই সার্চ করছেন, কিন্তু সার্চ করতে গেলে দেখা যায় যে কোনটা রিলায়েবল কোনটা রিলায়েবল না, we don't know. But যদি একটা publicly available health information platform থাকুক, ওয়েবসাইট থাকুক, অ্যাপ থাকুক, যেখানে গিয়ে মানুষ জানতে পারবে যে এখন আমার ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন কিনা, সেইটা একটা প্রবলেম সলভ করে। এবং যেহেতু এখন আমাদের হাতে হাতে মোবাইল চলে গেছে, এখানে আমাদের যিনি কিনোট প্রেজেন্ট করলেন প্রীতিলতা আপা জানালেন যে আসলে পেনেট্রেশন অনেক, হয়তো অ্যাক্সেস বলতে ইন্টিগ্রেশনটা কম। তো সেইটা একটা আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব যে একটা হেলথ ইনফরমেশন পোর্টাল, যেটার মাধ্যমে কখন ডাক্তারের কাছে যেতে হবে, বাসায় থাকলে কিভাবে তিনি নিজের যত্ন নেবেন, সেটা যাতে রোগী জানতে পারে। এরপরে কি হয়, ধরলাম কোনোভাবে সে জানলো, বর্তমান বাস্তবতায় হয়তো মা, বোন, ভাই যারা কাছের মানুষ আছেন তাদের কাছ থেকে গিয়ে বুঝতে হয় যে আচ্ছা এখন আমি কি করবো কোনো একটা স্বাস্থ্য সমস্যায় পড়লে, but not necessarily they are trained to say যে আসলে কোন সময় কোন ধাপটা প্রয়োজন। এখানে যারা ডাক্তার আছেন ওনারা জানবেন। এই ইনফরমেশন গ্যাপটার কারণে কিন্তু অনেক সময় আমাদের রোগীরা লেট স্টেজে আসেন, যেটা খুব সিম্পলি আমরা প্রাথমিক চিকিৎসায় হয়তো সেরে যেত, সেটা না জানার কারণে, রোগীদের কাছে তথ্যটা না পৌঁছানোর কারণে কমপ্লিকেটেড স্টেজে ডাক্তারের কাছে আসে, তখন আবার খরচ বেড়ে যায়, আমাদের মরবিডিটি বাড়ে, অর্থাৎ রোগটা যত তাড়াতাড়ি সারতে পারতো, যে ডিসেবিলিটি হয়তো হওয়া না হতো যদি প্রাথমিক পর্যায়ে যদি চিকিৎসা হয়ে যেত, সেটা এড়ানো যায় না। সো হেলথ ইনফরমেশন প্ল্যাটফর্ম একটা, তার সাথে সাথে আমাদের যেটা প্রস্তাব সেটা হচ্ছে সাথে একটা জিও ট্যাগড ডিরেক্টরি থাকবে যে আশেপাশে কোন স্বাস্থ্যসেবা কেন্দ্রে সেই সমস্যার জন্য যেতে পারে। যখন কেউ সিদ্ধান্ত নেয় ঠিক আছে আমার স্বাস্থ্যসেবা শরণাপন্ন হতে হবে, তারপর কিন্তু আবার তার নিজেরই খুঁজতে হয় আমি কোথায় যাব, কোন সেবা কেন্দ্রে যাব, কোন ডাক্তার দেখাবো, কাকে দেখাবো। তো ওই প্ল্যাটফর্মটাই যদি ডিরেক্ট করে দিতে পারে যে আপনার এই সমস্যার জন্য আপনার নিকটবর্তী 4টা সেন্টার আছে, এর মধ্যে আপনি বেছে নেন। সো এইটা যেটা করবে ওই ল্যাগটা কমিয়ে দিবে। এবং জিও ট্যাগড ডিরেক্টরি যদি থাকে, সেটা যে কোনো প্ল্যাটফর্মই হোক, এটা স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের স্বাস্থ্যসঙ্গী অ্যাপের কথা বলছে, সেভাবেও তখন আমরা জার্নিটা ইজি করে ফেলতে পারি। এখানে জরিপেও আসছে যে আমরা যদি অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম ইজিয়ার হয়, that would help access health care better. তো একটা জায়গা থেকেই যদি রোগীরা তথ্যটা পান এবং পরবর্তী যে ধাপ সেটাও যদি নির্ধারণ করতে পারেন, অ্যাক্সেস করতে পারেন, that will make the journey easier. আচ্ছা, তো আমরা আবার এক্সাম্পলটাতে ফিরে যাই, যার পেটে ব্যথা, এখন সাপোজ তিনি জানতে পারলেন তার এখন ডাক্তারের কাছে যেতে হবে এবং তিনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন। এরপর বর্তমান বাস্তবতায় যেটা করতে হয় যে এর আগে যে পরীক্ষা করা হয়েছিল, যে কাগজগুলো ছিল, প্রেসক্রিপশনগুলো ছিল, সেগুলো খুঁজতে হবে, কারণ আমাদের ডিজিটাল হেলথ রেকর্ড নাই। But if we have a centralized integrated electronic health record, যেখানে একদম জন্মের পর থেকে একজন মানুষের কি কি স্বাস্থ্য সমস্যা ছিল, কি কি স্বাস্থ্য পদক্ষেপ তার জন্য নেওয়া হয়েছে, সেটা একটা জায়গায় সংরক্ষিত থাকে, সেটা রোগীর জন্য সুবিধা এবং যিনি চিকিৎসা দিচ্ছেন তার জন্য সুবিধা। একদম টিকা থেকে শুরু করে কয়বার তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন, এর আগে সাপোজ আমার পেটে ব্যথা রোগী যদি আগে এন্ডোস্কোপি হয়ে থাকে সেটার রিপোর্ট কি, সেগুলো তিনি এখন পেটে ব্যথা নিয়ে খুঁজতে যাবেন নাকি হাসপাতালে যাবেন। সো আমার যদি একটা centralized electronic health record system থাকে, এই প্রবলেমগুলো অনেকটাই কমে যায়। এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের অনেক বেসরকারি হাসপাতালে ইলেকট্রনিক হেলথ রেকর্ড আছে, কিন্তু এরা একটা আরেকটার সাথে কথা বলে না। অর্থাৎ আপনি একটা হাসপাতালে গেলে ওইখানে হয়তো আপনার রেকর্ড আছে, কিন্তু আপনি যদি অন্য আরেকটা হাসপাতালে যান সেখানে আবার সেই রেকর্ডটা অ্যাক্সেস করতে পারে না। তো আমাদের সরকারিভাবে যদি একটা সেন্ট্রালাইজ ইলেকট্রনিক হেলথ রেকর্ড করা হয়, এই জায়গাটাতে খুবই গুরুত্ব দেওয়া প্রয়োজন যাতে এগুলো ইন্টারঅপারেবল হয়, একটা আরেকটার সাথে যাতে কথা বলতে পারে। রোগী যেই হাসপাতালেই যাক, যেই সেবা কেন্দ্রেই যাক, যেই চিকিৎসা সেবা কেন্দ্রেই যাক, তার রেকর্ডটা যাতে অ্যাক্সেসেবল থাকে। এই ক্ষেত্রে চিকিৎসার মানও কিন্তু উন্নত হয়। চিকিৎসক হিসেবে চিকিৎসা দেওয়ার কোয়ালিটি ডিপেন্ড করবে আমি কি ধরনের ইনফরমেশন পাচ্ছি। রোগীর রোগীর প্রিভিয়াস মেডিকেশনস কি, মেডিকেল হিস্ট্রি কি, সেইখানে তথ্যের কোয়ালিটি যত কম হবে মেডিকেল এররের চান্স বেশি হবে। তো আমাদের চিকিৎসার কোয়ালিটি বাড়াবে যদি ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকে, প্লাস রোগীর জন্য অনেক ভোগান্তি কমাবে, বারবার টেস্ট করা থেকে হয়তো তারা মুক্তি পাবেন, কারণ আগের যে জিনিসগুলো হারায় যায়, কাগজ হারায় যায়, এই হ্যাসেলগুলো থেকে there will be relief. So suppose আমাদের সেই রোগী একজন স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে গেল, সেখান থেকে ডাক্তার মনে করলো যে না, ওনার সিটি স্ক্যান করানো প্রয়োজন। বর্তমান ব্যবস্থায় যেটা হয়, হয়তো একটা রেফারেল দিয়ে দেওয়া হবে, কিছু ক্ষেত্রে হয়তো বলা হবে যে ঢাকায় চলে যান। কিন্তু এখন রোগী এবং রোগীর যে আত্মীয় স্বজন আছে তাকে খুঁজে বের করতে হবে কোথায় যাবে, কোন হাসপাতালে যাবে বা কোন কেন্দ্রে গিয়ে সে এই সিটি স্ক্যান বা পরীক্ষাগুলো করাতে পারবে। এইটা আবার কালক্ষেপণ হতে থাকে এবং এই খোঁজার প্রক্রিয়াটা খুবই কাম্বারসাম। সেখানেও আবার চিন্তা করতে হয় যে কার নেটওয়ার্ক আছে, কোথায় আছে, আরও 10টা হাসপাতালে খোঁজ নেওয়া, 10টা ক্লিনিকে খোঁজ নেওয়া, ডায়াগনস্টিক সেন্টারে খোঁজ নেওয়া যে কোথায় গেলে এই সেবাটা পাওয়া যাবে। সেইটা না হয়ে কি হতে পারতো? হতে পারতো যে যেই সেন্টারে রোগীটা গেল সেখান থেকেই তার যা প্রয়োজন, যদি সিটি স্ক্যান প্রয়োজন হয় বা অপারেশন প্রয়োজন হয়, সেই সেন্টারেরই একটা রেফারেল সিস্টেম থাকবে যার মাধ্যমে ডাক্তার এই রেফারেলটা ইলেকট্রনিকলি বা ম্যানুয়ালিও হতে পারে, ডিজিটাল হলে অনেক ভালো হয়, ইলেকট্রনিকলি তিনি ব্যবস্থা করবেন কোন হাসপাতালে এরপরে রোগীর যেতে হবে, এবং সেই হাসপাতালও রেডি থাকবে যে আমার একটা রোগী এরকম পেটে ব্যথা নিয়ে আসছে, প্রাথমিক ব্লাড ওয়ার্ক এরকম, এরপরে আমার এখানে আসলে হয়তো সিটি স্ক্যান করাতে হবে, এরপরে সার্জারি লাগলে প্রয়োজন হতে পারে, জেনারেল সার্জনকে আমি কল দিয়ে দিলাম। এইটা ডক্টর ম্যানেজড হলে অনেকগুলো সুবিধা হয়, কারণ আমি রোগীর ক্লিনিক্যাল ইনফরমেশন সম্বন্ধে জানি, পরবর্তী যার কাছে যাবে তার কাছে আমি ডিরেক্টলি ইনফরমেশনটা দিচ্ছি, মাঝখানে রোগীর ঘুরে ঘুরে বিভিন্ন হাসপাতাল বিভিন্ন ক্লিনিকে গিয়ে এটা খোঁজার প্রয়োজন পড়ে না। এবং অনেক ক্ষেত্রে আপনারা জানেন যে এমার্জেন্সি ক্ষেত্রে এগুলো আউটকামটাকে অনেক ওয়ার্সেন করতে পারে। সো রেফারেলের কথা স্বাস্থ্যখাত সংস্কার কমিশনেও আসছে। একটা যদি স্ট্রাকচার্ড টিয়ার্ড রেফারেল মডেল থাকে যেখানে রোগীর আর ভোগান্তি হচ্ছে না, তার গিয়ে খুঁজতে হচ্ছে না, এটা it's led by the service provider, তখন কেয়ার কোয়ালিটিও অনেক ইমপ্রুভ করে। এবং এই যে প্রথমে বললাম ক্যাপাসিটি ওভারফ্লো, অর্থাৎ সরকারি হাসপাতালগুলো বা টার্সিয়ারি হাসপাতালগুলোতে বেড নাই, ফ্লোরে রোগীদের শুয়ে থাকতে হচ্ছে, যখন এটা একটা স্ট্রাকচার্ড রেফারেল পাথওয়ের মধ্য দিয়ে যাবে তখন ওই বার্ডেনগুলো অনেক কমে যায়। আমরা বিভিন্ন গবেষণায় দেখেছি যে প্রাইমারি কেয়ার ফেসিলিটি অর্থাৎ প্রাথমিক যে সেবাগুলো সেগুলো অনেক ক্ষেত্রে আন্ডার ইউটিলাইজ থাকে, কিন্তু সেকেন্ডারি টার্সিয়ারি কেয়ার ওভারবার্ডেন থাকে, যেগুলো হয়তো প্রাইমারি কেয়ারে অ্যাড্রেসড হতে পারত।
এরপর <clears throat> আরেকটা সুনির্দিষ্ট প্রস্তাবনা আমাদের আছে। এটা অনেকেই আপনারা হয়তো চিন্তা করেন যে আসলে একটা ডাক্তারের কাছে গেলে হয়তো একরকম চিকিৎসা হচ্ছে, আরেকজনের কাছে গেলে কেন আরেক রকম চিকিৎসা হচ্ছে। একটু আগে মুজাহিরুল স্যার বলেছেন সিজারিয়ান সেকশনের রেটের কথা। তো what we advocate for is a national clinical guideline. যে কোনো কন্ডিশনের ক্ষেত্রে, ক্লিনিক্যাল কন্ডিশনের ক্ষেত্রে কিভাবে সেবাটা দেয়া হবে সেটার একটা ন্যাশনালি এগ্রিড ক্লিনিক্যাল গাইডলাইন থাকা প্রয়োজন। এবং এটা যখন থাকবে, পাশাপাশি আপনার যখন ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকবে, তখন খুব সহজেই বোঝা যাবে কোথায় ব্যত্যয় হচ্ছে। অবশ্যই ক্লিনিক্যাল ভেরিয়েশন তো থাকবেই পেশেন্ট এবং service provider, doctor, health care প্রোভাইডারের সিচুয়েশনের উপর ভিত্তি করে, but it usually follows a trend. যখন ওই ট্রেন্ডটার চেয়ে খুব ডিভিয়েট করবে, অর্থাৎ ন্যাশনাল অ্যাভারেজ যেরকম, কিন্তু কোনো একটা সেন্টারে যদি সার্জারি করার পরে রোগীর মৃত্যু হার বেড়ে যায় অথবা কোনো একটা সেন্টারে সিজারিয়ান সেকশনের হার খুব বেশি হয়, তখন ওইটা অটোমেটিকলি ওই সিস্টেমটাতে ফ্ল্যাগ করবে। এবং আপনার যেহেতু একটা এগ্রিড ক্লিনিক্যাল গাইডলাইন আছে, সেটা কি ফলো হচ্ছে কি না, নাকি কোনো জায়গায় অ্যাপ্লিকেশনের হেরফের হচ্ছে, সেটাও কিন্তু মনিটর করার সুযোগটা থাকে। আর আরেকটা বিষয় এখানে আমরা খুব জোর দিচ্ছি, এটা আমাদের জুলাই অগস্টেও অভ্যুত্থানের ক্ষেত্রেও অনেক প্রযোজ্য ছিল, এমার্জেন্সি কেয়ার। যখন কোনো জরুরি সেবা প্রয়োজন হয়, কোনো টাইম ক্রিটিক্যাল কন্ডিশন হয়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, তখন কিন্তু প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। যত সময় ক্ষেপণ হয় তত রোগীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন কারো যদি বুকে ব্যথা হয়, হার্ট অ্যাটাকের একটা লক্ষণ হলো, তার কিছুক্ষণের মধ্যেই একটা specific type of heart attack হলে কিছুক্ষণের মধ্যেই তার সেই ডেফিনেটিভ চিকিৎসাটা প্রয়োজন। অনেকেই আপনারা জানেন রিং পরানোর কথা, সো সেটা প্রয়োজন হয় 120 মিনিটের মধ্যে। এখন এখানেই যদি কারো বুকে ব্যথা হয় এবং অনেক মেডিকেল স্টুডেন্ট আছে, তোমাদের যদি মনে হয় যে না এই রোগীর স্টেমি হয়ে থাকতে পারে, তোমরা কি জানো কোন হাসপাতালে পাঠালে তার পিসিআই হতে পারে 120 মিনিটসের মধ্যে? কেউ কি বলতে পারবে? এই ইনফরমেশনগুলো আমাদের কাছে থাকে না, but these are essential information. এবং যদি এখানে কারো বুকে ব্যথা হয়, তখন দেখা যাবে যে এখান থেকে আমার খুঁজে বের করতে হবে কোথায় পিসিআই আছে, কোন জায়গায় গেলে চিকিৎসা হবে, ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। বাট যেটা হতে পারতো, এখান থেকে আমরা স্বাস্থ্য বাতায়নে কল দিচ্ছি, স্বাস্থ্য বাতায়ন খোঁজ নিয়ে জানাচ্ছে যে এই হাসপাতালটাতে গেলে খুব দ্রুততার সাথে অপারেশনটা হয়ে যাবে, আপনারা নিয়ে যান, এবং সাথে সাথে একটা অ্যাম্বুলেন্স ডিসপ্যাচ হয়ে গেল। অ্যাম্বুলেন্স এখানে এসেই 3 পয়েন্ট ইসিজি করে এটা যে এসটি এলিভেশন এমআই, এবং সাথে সাথেই চিকিৎসা শুরু হয়ে যাচ্ছে। হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে না, এখান থেকেই জরুরি অবস্থার চিকিৎসাটা শুরু হয়ে যাচ্ছে।
তো এই মোটা দাগে these are the reform proposals. এবং আরেকটা যেটা বলছিলাম যে একটা হেলথ ইনফরমেশন প্ল্যাটফর্ম যদি থাকে, সেটা শুধুমাত্র যে ট্রিটমেন্ট পারপাসে ইউজ করা যাবে সেরকম না, হেলথ প্রমোশন, এখানে এনসিডির কথা আসছে, এনসিডি অ্যাওয়ারনেসের কথা আসছে। একটা যদি সেন্ট্রালাইজড হেলথ ইনফরমেশন প্ল্যাটফর্ম থাকে যেটা আমরা সবার কাছে পৌঁছে দিতে পারছি, সেখান থেকে অনেক ধরনের অ্যাওয়ারনেস মনিটরিং করাও সম্ভব হয়। আর লাস্ট একটা পার্সপেক্টিভ শেয়ার করি, সেটা last but not the least, এখানেও কয়েকবার আসছে, আমাদের যারা স্বাস্থ্য খাতকে প্রাণ দেন, অর্থাৎ যারা স্বাস্থ্যসেবা প্রোভাইড করেন, ডাক্তার, নার্স, মিডওয়াইফস, টেকনোলজিস্ট, ওনাদের জন্য আমরা কি সাপোর্ট প্রোভাইড করছি। সো একদম এখানে একজন বলছিলেন যে গাবতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ক্যাচমেন্ট এরিয়া যতখানি, সেই তুলনায় পোস্টিং অনেক কম, অর্থাৎ জনসংখ্যার অনুপাতে আপনাদের ডাক্তারের সংখ্যা, নার্সের সংখ্যা সেটা এমনিতেই কম, তারপর আবার যেই পোস্টগুলো আছে সেই পোস্টগুলো অনেক সময় আনফিল্ড থাকে। তো এই যে নিডস বেসড ডেফিসিট আছে, তারপর ভেকেন্সিস আছে, গ্লোবালি মিডিয়ান হচ্ছে ডক্টর নার্স টেকনোলজিস্ট রেশিও হওয়ার কথা 1:3:5, bangladesh এ সেটা 1:0.6:0.3। অর্থাৎ একদম সহজ করে বললে যে যদি তিনজন, সেখানে তিনজন ডাক্তারের পদায়ন হওয়ার কথা, কিন্তু একজন আছেন, অর্থাৎ ওই একজনকেই কিন্তু তিনজনের কাজটা করতে হচ্ছে। সো এগেন তখন কোয়ালিটি অফ কেয়ার ফল করে। তারপরে সেখানে বেতনের জন্য ন্যায্য বেতনের জন্য আন্দোলন করতে হচ্ছে, কিভাবে পদায়ন হবে, কিভাবে প্রমোশন হবে, সেখানে একটা স্ট্রাকচার্ড ক্যারিয়ার পাথওয়ে নাই। আবার কাজের ক্ষেত্রে ভায়োলেন্সের শিকার হতে হচ্ছে। এখানে বৈষম্যের কথা এসেছে। সো যারা নারী ডাক্তার আছেন, মিডওয়াইফ আছেন, নার্স আছেন, সেখানে খুব ওয়েমেন ফ্রেন্ডলি পলিসিস না থাকার ফলে সেখানেও আমরা অনেক গ্যাপ দেখতে পাই। তো এই জিনিসগুলিও অ্যাড্রেস করতে হবে, কারণ if we of course we would do systemic changes যাতে স্বাস্থ্য খাতটা সংস্কার হয়, কিন্তু যারা লাইফ ব্লাড, যারা এই সেবাটা দিবেন, তাদের যাতে যথাযথ ইনসেন্টিভ থাকে, স্ট্রাকচার্ড ক্যারিয়ার পাথওয়ে থাকে, ওয়ার্ক প্লেস ভায়োলেন্স অ্যাড্রেস করার জন্য ন্যাশনাল একটা স্ট্র্যাটেজি থাকে, সেই জন্য একদম কমপ্লিট একটা মডার্নাইজড হেলথ ওয়ার্কফোর্স স্ট্র্যাটেজি প্রয়োজন। সো মোটা দাগে আমরা health information platform, electronic health record, national clinical guideline, একটা structured digital referral pathway, comprehensive emergency service এবং মডার্নাইজ হেলথ ওয়ার্কফোর্স স্ট্র্যাটেজির কথা বলছি। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের অনেকগুলো এটা ইমপ্লিমেন্টেবল ভাবে মডেল দেয়া হয়েছে, অ্যান্ড we hope যে এগুলো দ্রুততার সাথে ইমপ্লিমেন্ট হয়। Thank you.